হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। ভীষণ ঠান্ডা আর সকালে শুভেচ্ছা জানাচ্ছি। এত ঠান্ডা যে আমার রেগুলারলি উঠতে উঠতে প্রায় দশটা থেকে এগারোটা বেজে যাচ্ছে। মানে এই হ্যাবিটটা নিয়ে আমি নিজে খুব ডিপ্রেসড, মানে আমি এত দেরি করে উঠতে চাই না, স্টিল এত ঠান্ডা। যাই হোক, এইটা দুদিন আগের ব্লগ, আজকে আমি আপলোড করছি এবং আজকে ভয়েস ওভার করছি। এত বিজি যে আমি ভয়েস ওভার করে আপলোড করতে পারিনি। এনিওয়ে, সো তারপরে উঠে ফ্রেশ হচ্ছিলাম। ফার্স্টে ব্রাশ করা তো ভীষণ ম্যান্ডেটরি ওয়ার্ক। আর এখন অলরেডি ওই যে বাইরের ওয়েদারটা দেখছো, তখন অলরেডি ধরো সাড়ে এগারোটার মতো বাজে। জাস্ট দেখো যে বাইরে কোনো রোদ নেই, আমি জাস্ট অবাক, এত ঠান্ডা এইবারে কেন পড়লো। এনিওয়ে, ঠান্ডা আমার ভালো লাগে, মানে ব্যাপারটা খারাপ লাগে না, স্টিল ওই ঘুম থেকে ওঠাটাই কষ্টকর। যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে নিলাম। তবে যাই বলো, সকালবেলা উঠলে একটা আলাদাই মুড থাকে, খুব অ্যাক্টিভ থাকে। আর আজকে আমাদের গাছে এই লাল জবাটা হয়েছিল, একটা গাছে লাল জবাটা আর একটা গাছে পিঙ্ক কালারের জবা। এই পিঙ্ক কালারের জবাটা আমি ভীষণ ভালোবাসি। এরকম জবা দুটো হয়েছিল। আর আমাদের কাছে পেঁপে গাছও আছে। এই দেখো, আমি জেনারেলি পেঁপে খুব একটা খাই না, মানে বাজারের পেঁপে, মানে পেঁপেটাই খুব একটা খাই না, বাট এই আমাদের গাছে যখন একটু পাকে তখন ওখান থেকে কিছুটা খাই। আর আমার বাপি তো ভীষণ সকাল সকাল উঠে যায়, ঠান্ডা হোক গরম হোক। তো সকালবেলা উঠেই খেজুরের রসটা এনেছিলো, ওটা খাচ্ছিলাম, আমি খুব ভালোবাসি। তবে বাপি বলে সকালবেলা খেলে নাকি খেজুরের রসে একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। যাই হোক, আমি সকালবেলা উঠেই খাই, যদিও আজকে তো লেট হয়ে গেছিলো, বাট খাওয়া তো ম্যান্ডেটরি, রাইট? বাট তারপরে দেখি একটু পরেই রোদ উঠেছে, আমি তো অবাক যে এত সুন্দর রোদ। অ্যান্ড এই বইটা বসে পড়ছিলাম একটু, আমার ভীষণ ভালো লাগে বইটা। তারপরে আর বইটা অ্যাকচুয়ালি আমি একদিন ট্রেনে আমি ইউনিভার্সিটি যাচ্ছিলাম, তো তখন একজন ওই মায়াপুরে যেরকম ধরনের মানে থাকে না, ওই কি বলে ওদের, ওরা বিক্রি করছিল। যাই হোক, তারপরে আমি এই চাটা খাচ্ছিলাম, একটু ইভিনিংয়ে বেরিয়ে গেছিলাম, তো হঠাৎ করেই মশালা চা বলে একটা প্যাকেট আমার চোখে পড়লো। তো আমি ভাবলাম কিনবো। এবার ওখানে রেড কালার আর ইয়েলো কালারের প্যাকেট ছিলো, আমি ভাবলাম সবই মশলা চা, বাট আমি রেড কালারের এলাচি চাটা কিনে নিয়ে চলে এসেছি ভুল করে। বাড়ি এসে দেখি এটা এলাচি চা, মশলা না। এনিওয়ে, তারপরে টেস্ট করছিলাম। সো আমি এটাই বলেছিলাম বলছিলাম যে ইয়া it's tasty. O anyway, বইটা হচ্ছে যেটা পড়ছিলাম ওটার ফার্স্ট আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইক ভেদিক পার্সপেক্টিভ থেকে যে ব্যাপারটা মডার্ন হিসেবে, মানে আমাদের এখনকার সোসাইটিতে ভেদিকের যে পিরিয়ডটা সেটা কতটা ম্যান্ডেটরি, কতটা ইম্পর্টেন্ট, সেইটা একটা পডকাস্টের দ্বারা কাইন্ড অফ এই বইয়ে তো মানে তুলে দেওয়া হয়েছে। সো আমি ভীষণ ভালোবাসি, মানে ভীষণ ভালো লাগছে বইটা পড়তে। সো আমি বইটা এন্ডও করে ফেলবো প্রায়। এনিওয়ে, তবে এই পেজটা আমি রেকর্ড করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্যই। এই পেজটার মধ্যে একটা ভালো মানে আছে, সো তোমরা পড়ে দেখতে পারো চাইলে এই পেজটুকু। যাই হোক, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।